মুসলিম আইনজীবীকে হত্যার পরেও দেশে হিন্দুদের উপর কোনো আক্রমণ হয়নি বাংলাদেশের মিডিয়া ইতিবাচকভাবে আলোচিত হয়নি বিষয়টা কিভাবে দেখেন বিষয়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি আমাদেরকে অনেক কিছুর ইঙ্গিত এবং ইন্ডিকেট করে তবে থেকে একটি বিষয় হলো যে দেশের মানুষ প্রচণ্ড রকমের সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে দেশের মানুষকে অহেতুক আমাদের পার্শ্ববর্তী দেশ বা পশ্চিমা বিভিন্ন দেশ থেকে চাপাচাপি করা হয় সংখ্যালঘুদের অধিকারের কথা বলে এবং সেই সমস্ত কথার আড়ালে এ দেশের বিরুদ্ধে দেশের মানুষের বিরুদ্ধে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে নামাকে ষড়যন্ত্র এখানে চলমান আছে কখনো পাহাড়িদের উপর ভর করে কখনো হিন্দুদের উপরে ভর করে এরকম কাজ চলছে এত বড় একটি ঘটনা হওয়ার পরও বাংলাদেশের সর্বস্তরে মুসলমানরা যে শান্ত ছিলেন সহনশীল ছিলেন সংযমী ছিলেন তারা যে পরম ধৈর্যের পরিচয় দিয়েছেন এখান থেকে বোঝা যায় যে দেশে মুসলমানরা কতটা শান্তিকে আমি শান্তিপ্রিয় এবং কতটা তারা অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে এবং স্পর্শকাতর এই সহনশীল অতএব এই কারণে তাদেরকে পৃথিবীর অন্য দেশে মানুষের অ্যাপ্রিসিয়েট করা উচিত ছিল অথচ আমাদের পার্শ্ববর্তী দেশের বিভিন্ন মিডিয়াতে বা পশ্চিমা দুনিয়ার অনেক মিডিয়াতেও অনেক নেতিবাচকভাবে সংবাদকে প্রচার করা হয়েছে ভারতীয় বিভিন্ন সাংবাদিকরা সেখানে থেকে তারা এই কাজটি করেছেন খুবই দুর্ভাগ্যজনক এবং খুবই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এটি অতএব এখান থেকে বোঝা যায় যে আমাদের মিডিয়াগুলো বা বড়ো বড়ো পরাশক্তিগুলো দুর্বল অর্থনীতির দেশ হিসাবে আমাদেরকে তারা নানাভাবে শোষণ করে থাকে অবিচার করে থাকে তারা যে সমস্ত ন্যারেটিভ দাঁড় করায় আলেমন আমাদেরকে মাদশা শিক্ষার্থীদেরকে ধার্মিকদেরকে জঙ্গি হিসাবে তারা ট্যাগ লাগাবার যে অপচেষ্টা করে এগুলো সবগুলো যে তাদের পরিকল্পনার অংশ এবং কূটকৌশলের অংশ এবং মুসলমানদের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্রের অংশ এগুলো যে বাস্তবতা বিবর্জিত এই ঘটনা সেটিকে আমাদের কাছে আবারও প্রমাণ করেছে বাংলাদেশি মিডিয়াতেও পর্যন্ত বিষয়টা সঠিক চর্চা সব মিডিয়াতে সমান্তরালভাবে হয়নি এটা আরও দুর্ভাগ্যজনক বিষয় বাংলাদেশের মিডিয়া কোনো কোনো মিডিয়াতে আমরা দেখেছি বিষয়টাকে এমনভাবে প্রচার করা হয়েছে যেমন যেন এই ভদ্রলোক তাকে আপনার মুসলিমরাই হত্যা করেছে এমন একটা ভাব যে হিন্দু মনে করে হত্যা করেছে অথচ হত্যাকারীদের সবাই অমস্তিম এবং তাদের নাম ধাম ইতোমধ্যে তদন্তের মাধ্যমে উঠে এসেছে বিভিন্ন পত্রপত্রিকায় তো এই মিডিয়াগুলো আমাদেরকে যে অনেক অখাদ্য কুখাদ্য খাওয়ায় কালোকে সাদা সাদাকে কালো তারা করে দেখায় এই ঘটনা সেটাকে আবারও প্রমাণ করেছে এদেশে মানুষ সহনশীল এদেশের সর্বস্তরের মানুষ ধৈর্যশীল এবং মুসলমানরা প্রচণ্ড রকমের সাম্প্রদায়িক সম্প্রতি বিশ্বাসী পশ্চিমারা যারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে আসে আমাদের পার্শ্ববর্তী দেশের মানুষজন যারা আমাদেরকে সংখ্যালঘুদের অধিকারের কথা বলতে আসে তাদের নিজেদের দেশে সংখ্যালঘু মুসলমানদের অবস্থা কত করুন সেটা এই পৃথিবীর যে কোনো সচেতন মানুষই কিন্তু জানে অতএব এই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমরা আলাদা শোকরাদায় করতে পারি যে আমরা তাদের চাইতে নৈতিকভাবে অনেক ভালো অবস্থানে রয়েছে আমাদের দেশে সংখ্যালঘুরা জামায়াতারও মতো থাকে এবং তাদের এখানে চাকরির যে হার ভারতের কথা যদি আমরা চিন্তা করি সেখানে মুসলমানদের চাকরির হার কিন্তু এত নয় শুধু ভারত কেন পশ্চিমা পৃথিবীর অনেক দেশগুলোতে কিন্তু একই চিত্র বিদ্যমান অতএব এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত আমাদের অনেক মুসলিম ভাইরাও নিজেদেরকে নিজেরা অনেক খারাপ মনে করেন বা নিজেরা হীনমন্যতার মধ্যে ভোগেন এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করবার যথেষ্ট কারণ রয়েছে